কোন আলুর বীজ কত টাকা বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, যেহেতু আগাম আলু রোপণ করার সময় হয়ে গেছে, কৃষকরাও ভিড় করতেছে আগাম আলু নেওয়ার জন্য। অবস্থান করছি নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে। আজকে আঠাইশে মঙ্গলবার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তা আমরা আমার ভিডিওর মাধ্যমে আজকে আপনারা জানতে পারবেন কোন আলুর বীজ কত এবং কোন আলুর বীজ কত টাকা কেজি দরে বিক্রয় হচ্ছে। তার সাক্ষাৎকারের মাধ্যমে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি আলুর বীজ নিলেন?
ষাটটা বলে
ষাটটা। এটা কত টাকা কেজি দিলেন?
একশো।
একশো টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, এবছর কোন আলুর বীজ বিক্রি করেছেন?
পাকুড়ি ষাটটা, রমনা কার্ডিনাল
কাঠিনার কোন আলুর বীজ কত?
আঠারো বিশ ষোলো
মানে নামগুলা কোন আলুর বীজের?
সেভেন বারো, রমনা পনেরো, পাকড়ি ষোলো, চল্লিশ পনেরো।
ও চাচা আলুর বীজ নিছে। চাচা কি আলুর বীজ দিলেন চাচা?
একশো তো ষাট আলু
কত টাকা করে কেজি দিলেন?
একশো টাকা পাল্লা।
একশো টাকা পাল্লা, পাঁচ কেজি একশো টাকা। আপনারা যারা আগাম আলু নিতে চাচ্ছেন, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট, হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এই হাটে আগাম জাতের আলু ক্রয় বিক্রয় হয়। হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার। হ্যাঁ, আমরা এইটা এইটা কত টাকা পাল্লা বেচাচ্ছেন?
চাইছি একশো বিশ।
একশো বিশ। আর এটা হচ্ছে, এটা আলুর বীজ কত চাচা? এটা বিশ টাকা। এটা হচ্ছে কি নাম জানো? সানসা। সানসা। দর্শক, মামা আলুর বীজ বিক্রি করতেছে, আমি শুনি। হ্যাঁ মামা, কোন আলু কত বেচাচ্ছেন?
এই বিশ টাকা কেজি।
এটা স্টিক আলু, বিশ টাকা কেজি। অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আমার পায়ের অবস্থা খারাপ, তারপরও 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 আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। আমাদের হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এখানে সব ধরনের অফিসিয়াল, নন অফিসিয়াল আলুর, বাড়ির আলুর বীজ এখানে ক্রয় বিক্রয় হয়ে থাকে।